সালটা নিয়ে বড় টেনশন আছি, স্কুল কলেজে যাওয়ার কথা শুনলি পারে খালি পলাই, কি যে করব আমার টেনশনে আর বাঁচি নে। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। তুমি কি মনে করতেছ নিজেরে? স্কুল কলেজে যাবো না, লেখাপড়া করবো না, যা স্কুলে যা, স্কুলে যা।
স্কুলে আমি যাবো না।
কে স্কুলে যাবি না কে?
না, স্কুলে স্কুলে যাওয়ার কথা নেই, ওই স্কুলে পড়াশোনা যাবো না। স্যার প্রতিদিন ধরে মারবি, বাপের টাকা খাইয়ে স্যারের কাছে মার খাবো। আমি কিছু জন্য স্কুলে যেতে যাবো?
তা তুই স্কুলে যাবি না? স্কুলে না গেলে পারে, লেখাপড়া না শিখলি পারে, তুই ব্যবসা বাণিজ্য যদি করিস তাও তো তোর হ্যাঁ সেনা হিসেব করতে হবি। লেখাপড়া না করলে পারে তুই হিসেব করবি কি দিয়ে?
আমার হিসাব করা লাগবেন না, ও আমার ব্যবসার পলিসি আলাদা, আমিও কায়দা বুঝি। ও ব্যবসায় কোনো হিসাব নেই, ওতে কোনো কিছু দিয়াও লাগবে না, খালি আসবি। তুমি জানো, তুমি কি জানো?
ব্যবসা করতে গেলে টাকা লাগে মনি, টাকা আছে আমার, টাকা পয়সা নেই, আমি টাকা পয়সা দিতে পারবো না। যে কয় টাকা কামাই করেছি সে টাকা আমি খরচ করে ফেলাইছি। তুগান মানুষ করতে করতে আমি এলাকার সব টাকা পয়সা আমার ফুরে গেছে। আমি ব্যবসা করতে চাইলে আমি কিন্তু টাকা আমার দিতে পারবার না।
হ্যাঁ, ওই জন্যই তো নিজে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছ। আমি এই যে এই সব পচা লুঙ্গি পরে ঘুরতেছি, তুমি মানুষ করতে করতে তোমার টাকা আসা যায় তাই না? ব্যবসা আমি নিজের মতো নিজে করবো না। তুমি কত টাকা দিয়ে আলা তা আমি মানুষ জানে বুঝি। আমি আমি প্লেন কিনবো, হেলিকপ্টার কিনবো, বড় বাড়ি করবো, গাড়ি কিনবো, প্রাইভেট কার কিনবো। আমার তোমার মতো চিন্তা ভাবনা নাই। তুমি খালি প্যান্ট শার্ট পরে ঘুরিয়ে বেড়াতে পারলে বেঁচে যাও, তাই না? আমার চিন্তা ভাবনা আলাদা, আমি কত কিছু করবো তোমার কোনো ধারণা আছে? সে বিষয়ে কোনো ধ্যান ধারণা আছে?
উনি এনি কাছে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, একটা ক্যাপ্টেন সাইকেল কিনে দেখা তো তুই পারিস কিনা।
কয়দিন কয়দিন আমি এক ঘন্টার মধ্যে সাইকেল কিনে যেতে পারি, এক ঘন্টা এক ঘন্টা।
আমি তোমার সাত দিন সময় দিলাম, একটা ক্যাপ্টেন সাইকেল কিনে এনে যদি আমরা দেখাতে পারো তাহলে আমি কব না যে তুমি স্কুলে যাও, তুমি তোমার মতো ঘুরে ফেরাই এনে।
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি মাইনে নিলাম, আমার সময় লাগবে না। সাত দিন তো, সাত দিন আবার সময় ওই ওই এই যাবেন ওই এই যাবেন কি এ সাইকেল পারবেন না মানে।
সাত দিনই পারবে না? সাত দিনই যদি পাঁচশো টাকা করে হাজিরা হয় তা পাঁচ সাতে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকায় কি একটা ক্যাপ্টেন সাইকেলের দাম সাত হাজার টাকা? না পারবেন না। আচ্ছা যা যা দেখা আসছি আমার একটা ক্যাপ্টেন সাইকেল কিনে।
ওই তো আলাম, কি করবো আমি, আরে কি ব্যবসা করবো তো কোনো কিছু বুঝতেছি না। শালা আড়ি যা পাবো হাতে তাই যাবি সাথে, এও তো বেশি না, তাকে একটা কায়দা পলিসি করতে হবে। বুদ্ধি একটা পাইছি, মানুষ যা আশা করবে না মানুষের মুরগি বানাই কোনো কিছু। আজকাল তো দেশে সবচেয়ে একটা ব্যবসা সবচেয়ে বিজনেসে বিরাট উন্নত, খালি কোনোরকম মানুষের একটু ভয় দেখাতে হবে, ভবিষ্যৎ করতে হবে, বাবা সেজে যেতে হবে যে কোনোভাবে, বাবা কিংবা যে কোনো একটা জ্যোতিষী সাজলি ইনকাম ইনকাম। পাগল কত বাবা রে, বসিয়ে বললাম লুঙ্গিও সাদা আছে, সমস্যা নেই। শালার আসবেই না কেউ, যাক বসে তাই।
মেজাজ ভালো না, কি দেখি হবে।
এই এই।
আরে দূর টাইমে লাভ নাই তো, ওই মাছ টাছ কেনার সময় নেই, বাড়ি বউটাও নেই, বিরাট বড় ঝামেলার ভিতরে আছি, বউ চলে গেছে, বিরাট ঝামেলার ভিতরে আছি আমি।
এ মুরগি একটা পাইছি, বলে বাড়ি বউ নেই নাকি? এইসব লোক তো আমার লাগবে, বউ প্রেমিকা এগুলোই তো অস্ত্র, কোন ব্যাপার না। হ্যাঁ পাগল, আরে এদিক আয়, আমার কাছে সব চিন্তা ভাবনা, তোর টেনশন নেই, তোর বউ তো এদিক আয়।
না না না, ভালো কথাই কইছে। কি হয়েছে, তুমি কি এই বিষয়ে কিছু জানো? হ্যাঁ বাবা,
অবশ্যই অবশ্যই পাগল, আমি না জানলে কি না জানবি, এ ব্যাপার আছে, বুঝতে হবে না। আমি তো শুধু শুধু এনে বসে নেই, সাদা লাল লুঙ্গি পরে বসে রয়েছি, চোখটা বুঝিয়ে তুমি ঠিক পাচ্ছ না। তুমি এই রাস্তাতে আসবা, তোমার সাথে আমার কথা আছে, এই জন্যই কিন্তু আমি এখানে বইছি।
বাবা আমার একটা ব্যবস্থা করো বাবা। বাবা সমস্যা নেই, সব দিক থেকে সব রকমের সব সহযোগিতা পাবা দাদা, সমস্যা নেই, একটা ব্যবস্থা করে দাও বাবা।
তোর কানের গোড়ায় ছোট্ট একটা চড় মারবা, বড় হলে সামনেকে জ্বালাবে বেয়াদব। তুই বাবার সামনে, তুই একটা মানুষের সামনে তুই স্যান্ডেল পাসার তুলে দিয়ে বসিস, তোর এত বড় সাহস। আগে উঠা, ওটা উঠা।
বাবা ভুল হয়েছে, ভুল হয়েছে, এটা দূরে তুললাম
হুম, বাই বাই বাই।
না, আসলে ব্যাপারটা বুঝতে পারিনি তো, এত বড় মাপের বাবা, সব মাপ বাবা, সমস্যা নেই, সব কিছু যা বলবেন তাই শুনবো, কত টাকা পয়সা বাড়ি গাড়ি যা লাগবে সব দেবো, ফিরে দাও বাবা।
আরে পাগল, তুই বুঝতে পারিস নি ব্যাপারটা। এই দেখ বেরোয় গেল, এর ভিতরেই মনে করে যে তোর বউ কথার কথা, ঠিক আছে, থাবা মারবো দুই তিনটে চলে আসবে সে। পাগল শোন, অবশ্যই তুই টেনশন করিস নে, আমার কাছে সব রোগেরই ওষুধ আছে, কিন্তু কথা আছে একটাই, আমি ছিলাম এতদিন বহুত দূর ওই ভারতে।
কাজ হবে বাবা। বাবা যত কথা আছে, যত কথা লাগবে সব খুলে বলতেছি, যা লাগে সব দিতে রাজি আছিস বাবা, একটা ব্যবস্থা করো বাবা।
দূর পাগল, আমি তো তোর জন্য বসে আছি, তুই টেনশন করবি না। আমি ভারত, সেই সুদূর ভারত থেকে, কামরূপ কামাখ্যা থেকে, ওইখান থেকে কামরূপ কামাখ্যা থেকে সাধনা ছাড়ি আমি তোর এই দিক তাকাই আমি দেখলাম যে তুই আসতেছিস, আমি আসতে বাধ্য হয়েছি ধ্যান ভেঙ্গে। আমি দেখলাম তুই অসহায় খুব, তোর এত সম্পত্তি খাবে কিটা, তোর বউ নেই, তাহলে এ হলো। তুই শোন, এখন টেনশন বাদ দে, সে আসবে, তার সাথে আমার সমস্যা নেই, তার সাথে আমি কথা বলবো অন্য তদন্তের মাধ্যমে, ঠিক আছে? আমার কায়দার লোক আছে, আমি তুড়ি মারবো চলে যাবে, তারা নিয়ে চলে আসবে, টেনশন নেই তোর। তুই আমার এক কাজ কর, আমার ওই বিশ হাজার টাকা দে।
আগে আগেই দেবো। কুড়ি বাবা রে বাবা, কত বড় মাপের বাবা, বলে আমার জন্য আইছে বাবা। বাবা টাকা, বাবা টাকা সিনেমিনি খেলে বাবা, টাকায় সমস্যা নেই বাবা।
না না না, তুই তো বিশ্বাস, তুই বিশ্বাস করতে পারিস না এই ব্যাপারটা।
বাবা টাকা আরো দেবো বাবা, বাবা তুমি একটু হাজির করো বাবা, এই তোমাকে হাড়ি বাবা তুমি।
আহা, তুই তো বিশ্বাস করতে পারিস না আমারে। তুই যদি আমার বিশ্বাস করতি তাহলে টাকা আগে দেবে কথা বলতে পারতি না। তুই তো টাকা দিবি পাগল, টাকা দে, তারপরে দেখ আমার তুড়ির মধ্যে খেলা, তুড়ির মধ্যে যে এদিক তাকাবি, তুড়ির মধ্যে খেলা চলবে, বুঝিস নাই তুই পাগল, তুই তো ব্যাপারটা বুঝতেছিস না।
উরি বাবা তো সাংঘাতিক বাবা।
সমস্যা নেই বাবা, টাকা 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 যাতিছিলাম একজনের কাছে, তা তোমার কাছেই দি, যেহেতু মনের খবর সব জানো, সব বোঝো। বাবা টাকা যত লাগে বাবা, এই যে টাকা, তুমি যত লাগে তুমি আমার চোখে ফিরে নিয়ে এসো তো বাবা।
তুই কি আমার টাকার লোভী মনে করিস? আরে তুই তো বেয়াদবি করলি আবার, তোর আমি কত বেয়াদবি মাফ করবো? আমি সেই দূরের থেকে আইছি তোর জন্য, শুধু তুই আমার সাথে বেয়াদবি করতে তুমি কারণ কি রে? তুই বেয়াদব। Chocolate, chewing gum, centre food, biscuit, chips, potato, বেয়াদব।
তো বাবা যা আইসো হয়েছে বাবা, তাহলে ফিরে নিলাম বাবা।
ফিরে নেই মানে টাকা বের করে এখানে রাখ।
তুমি তো
কি বুঝতে পারলাম না আমি ব্যাপারটা, বুঝতে পারলাম না।
বাবা তবে
হ্যাঁ পাগল রাখ, আমি আসলে আমি তো তোর হাতে নি না পাগল, আস্থানায় রাখবি।
ও আচ্ছা ঠিক আছে বাবা।
বুঝি না এই বুদ্ধি আসলে কবে আমি কি করে কি না করে। হ্যাঁ পাগল, আমি আর বুঝি না। যা যা তুই বাড়িতে চলে যাবি, যা এইসব পাগল, যা যা যা
বাবা একটা ব্যবস্থা করো বাবা।
তুই টেনশন করিস না, যা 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 পাগল, চলে যা বাড়ি চলে যা। এ পাগল থাকলে আর বাসি নে কত যাতে থাকে তো।
আর ওটা আমার একটু।
বাবা বাবা আমারে বাঁচাও,
কি হয়েছে? ওই মর্জিনা, মর্জিনার সাথে তো লাইন, ও তো বুঝিস আমি ব্যাপারটা।
আমার এই হ্যাঁ
শোন কি হয়েছে ক, আমার কাছে ক।
ও অমুক ছিল না মর্জিনা, ও আমার চলে গেছে।
চলে গেছে পাগল, তুই পাবি, তোর টেনশন নেই। আমি বসে রয়েছি কেয়ারতি, তোর মনে করে যে যে আমের সাম জামের সাম দুনিয়ার কিছু মনে করে যে মেলা কিছু লাগে, অনেক কিছু। এই মনে করে যে সেই উলাবিলের গুটি গুটি যে জায়গায় মনে করে যে সেই মলমূত্র ত্যাগ করছে, ওই মলমূত্রের অংশ, বিভিন্ন প্রকার জিনিস, ঘুঘুর মাথার পশম, ঠিক আছে, তারপরে এই যে সেই বিভিন্ন ধরনের কায়দা বায়দা, এগুলো তো তুই পাবি না পাগল, এর ভিতরে সব কিছু আছে। এটা আমি তোর তাবিজ বানাই দেবো, তুই সেই তাবিজটা নিয়ে যে ধুবি, হাত ধোয়া দিবি, পানির মধ্যে ধোয়া দিবি, মনে করে দুধের মধ্যে ধোয়া দিবি, ঠিক আছে, বিভিন্ন প্রকার জিনিসপাতি আমি তোকে দেবো, সেগুলো তুই ধুবি, ধুনি দিয়ে পানিটা মিক্সড করবি, একসাথে মিশাবি, মিশিয়ে মর্জিনা যে রাস্তাতে আটে ওই জায়গায় একটু ছাড়াই ছাড়াই দিয়ে দিবি, দিয়ে দিলি ওই ওই পা দিয়ে যদি এই সময় হেঁটে চলে যাবি, ঠিক আছে, ওই সময় দেখবি তোর প্রতি পাগল, তোর খালি খুঁজে বেড়াবি যে কোথায়, তোকে খালি দুদুক আর অন্ধকার সব কিছু খালি দুদু দেখবি, দিয়ে খালি তোর কাছে জন্য পাগল হবি, তোর টেনশন নেই। তুই ওই এক কাজ কর, মাথায় হাত দে পাগল, আমি জানি, মাথায় হাত দে, রাখ, আস্থানায় রাখ, চলে যা, তোর টেনশন নেই। কি করিস এগুলো পাগল, রাখ, যা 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 যা, দোয়া না করে পানি, যা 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 চলে যা, তোর টেনশন নেই।
তা বাবা একটু করে দেন।
এই কি বিজনেস শালার, মাথা নষ্ট। টাকা তো ইনকাম হয়ে গেছে, যাক আব্বার কাছে কি কবা দেয় কবা নে, সাইকেল পাগল আমাদের চিনতে পারে, নিজের সন্তান চেনে না। ই।